এখন আমরা জানব যে একজন সন্তান জন্মগ্রহণ করলে কত তারিখে কততম দিনে আকিকা করতে হবে। এ সম্পর্কে বলা হয়েছে যে আল আকিকাতু তুজবাহু লিসাবঈন আউলি আরবা আশারাতা আউলি ইহদা ওয়া ইশরিনা। বলা হয়েছে যে যখন কোনো সন্তান জন্মগ্রহণ করবে, জন্মগ্রহণ করার পর সপ্তম নম্বর দিনে আকিকা করতে হবে। যদি কেউ সপ্তম নম্বর দিনে আকিকা করতে না পারে, আও লি আরবা আশারাতা, তাহলে 14তম দিনে আকিকা করবে। যদি কোনো ব্যক্তি 14তম দিনেও আকিকা করতে না পারে, তাহলে 21তম দিনে আকিকা করতে হবে। ইহদাউ ওয়া ইশরিনা, 21তম দিনে। যদি কোনো ব্যক্তি 21তম দিনেও আকিকা করতে না পারে, তাহলে সে জীবনে কোনো এক সময় তার আকিকা করে নেবে।